আগামীকাল সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের তিনটি গুরুত্বপূর্ণ মামলা রয়েছে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে আগামীকাল কি হবে। সুপ্রিম কোর্টে তিনটি অত্যন্ত ভাইটাল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা। একটি হচ্ছে ডিএ মামলা, একটি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, ছাব্বিশ হাজার শিক্ষকের শিক্ষক এবং শিক্ষাকর্মী, এবং আরেকটি হচ্ছে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা। অর্থাৎ তিনটেই এত গুরুত্বপূর্ণ মামলা, তো যে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ অবশ্যই একটি উল্লেখযোগ্য দিন হতে চলেছে। আমি ব্যক্তিগতভাবে যেটুকু খোঁজখবর নিয়েছি সেখান থেকে ঠিক কী জানা যাচ্ছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি যেটুকু জেনেছি তাতে কিন্তু আগামীকাল ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটা কিন্তু সুপ্রিম কোর্টে অবশ্যই উঠতে পারে। অর্থাৎ ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর যে চাকরি বাতিল মামলা, এসএসসি চাকরি বাতিল মামলা, এই মামলাটি কিন্তু উঠতে পারে। কিন্তু সময়ের অভাবে যেহেতু মামলাটি শেষ দিকে লিস্টেড হয়েছে, সেজন্য ফের কিন্তু ডিএ মামলা পিছিয়ে যেতে পারে। যদিও কি হবে সেটা কালকেই বোঝা যাবে। বিচারপতি যদি চান বা আইনজীবীরা যদি মামলাটি একটু আগে মেনশন করেন সেটা আগামীকালই জানা যাবে। কিন্তু এখন আপাতত যা খবর তাতে ডিএ মামলা ফের কিন্তু পিছিয়ে যেতে পারে। লাস্ট ডিএ মামলা পয়লা ডিসেম্বর শুনানি হয়েছিল, আপনারা জানেন। তো কি হয় সেটা অবশ্যই খবরের প্রতি নজর রাখুন। আগামীকাল তিনটি গুরুত্বপূর্ণ মামলার আমি কি হবে তাই সেই খবর অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেব। আর ওবিসি মামলার বিষয়টা আসি, সেটিও কিন্তু আগামীকাল উঠতে পারে। অর্থাৎ ওবিসি বাতিল মামলা, ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা এবং ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা এবং ডিএ মামলা, যদি এটা আমি মানে ক্রমানুসারে সাজিয়ে রাখি যে কোন মামলাটা উঠবে কোনটা উঠবে না, এটা যদি প্রথম থেকে শেষ অবধি সাজাই তাহলে জানা যাবে যে এক নম্বরে রাখবো ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা। অর্থাৎ এই এটি মামলাটি উঠছেই সম্ভবত সুপ্রিম কোর্টে কালকে, বিরাট কোনো পরিবর্তন না হলে এই মামলাটির শুনানি কিন্তু হতে পারে। এরপরে দু নম্বরে রাখবো ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা, এই মামলাটিরও শুনানি হতে পারে। এবং অবশ্যই আপনারা জানেন যে গুরুত্বপূর্ণ অনেক পরীক্ষা কন্ডাক্ট করতে পারছে না P S C, municipal service commission বা স্কুল সার্ভিস কমিশন বা নবগঠিত স্টাফ সিলেকশন কমিশন, তারা অনেক পরীক্ষা কন্ডাক্ট করতে পারছে না, শুধুমাত্র ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গিয়েছে। এর ফলে রোস্টারও গণ্ডগোল হয়ে গিয়েছে, মানে টেন পার্সেন্ট রিজার্ভেশন বাদ দিয়ে কি লিস্ট প্রকাশ হবে বা কী হবে সেটা নিয়ে তাই রাজ্য সরকার চাইছে যে একটা ইতিবাচক রায় আসুক, অন্তত স্থগিতাদেশ যদি আসে তাহলে তাদের অন্তত এই মুহূর্তে পরীক্ষাগুলো কন্ডাক্ট করতে সুবিধা হবে। তো ওবিসি বাতিল মামলাটাও কিন্তু কালকে উঠতে পারে। আর তিন নম্বরে রাখবো ডিএ মামলাটি। তো কী হবে অবশ্যই আপনারা এই চ্যানেলটার প্রতি নজর রাখুন। আগামীকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ, পশ্চিমবঙ্গ অনেক ছেলেমেয়ের কালকে কিন্তু অবশ্যই একটা টেনশন থাকছে এবং আমি কিন্তু একেবারে অথেন্টিক খবর আমি আপনাদের দেব। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, ডিএ মামলা এবং ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা শেষমেশ কী রায় হয় সেটা কিন্তু দেখার এবং চাকরি প্রার্থীদের জন্য অবশ্যই কালকের দিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি প্রত্যেককে অনুরোধ করব খবর জানার জন্যে এই চ্যানেলটার প্রতি নজর রাখতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে। অবশ্যই আমি তিনটি মামলার ডিটেলস তথ্য আমি দেব কাল এবং পরশু দুদিনেই কিন্তু আমি ভিডিও আপলোড করে আপনাদের আমি ডিটেলস বিষয় আমি জানাবো এবং আরও যদি গুরুত্বপূর্ণ কোনো তথ্য আগাম জানতে পারি সেটাও কিন্তু আমি আপনাদের জানিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন। এই জাতীয়, আন্তর্জাতিক এবং রাজনৈতিক খবর জানার জন্য এই চ্যানেলটার প্রতি নজর রাখুন। আগামী দিনে অনেক গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও কিন্তু এই চ্যানেলে আপনারা পাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।